উঠলো ভাই, তো চল দুজনে মিলে দু চাকা বাহন নিয়ে এদিক ওদিক একটু ঘুরে আসি যাই। বিকেল বিকেল আমি আর বোন দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম রায়গঞ্জের দুর্গাপুরে ঐতিহ্যবাহী অনেক বছর পুরনো স্বামীনাথের মেলার উদ্দেশ্যে। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে এখানে পুজো হয়, সাথে কয়েকদিন ধরে মেলা বসে। এত বছর শুনেছি, কোনোদিনও আসিনি, তাই আজ আমি আর বোন চলে এসেছিলাম এই মেলা ঘুরতে। সিরিয়াসলি এত মানুষের ভিড়, প্রচুর ভিড়। কি স্টল ছিল না এখানে, প্রচুর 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 স্টল ছিল, সাথে ব্রেক ড্যান্স থেকে শুরু করে নাগরদোলনা কি না ছিল। যাই হোক, সেগুলো সব পেরিয়ে আমরা যেখানে স্কুটি রেখেছিলাম সেখান থেকে চলে এলাম মূল মন্দিরের উদ্দেশ্যে। মূল মন্দিরে গিয়ে সেখানে আমরা স্বামীনাথের দর্শন করে নিয়ে সেখান থেকে আবারও বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ লেট করিনি একদমই আমরা। বেরিয়ে এই একটু এদিক ওদিক দোকান ঘুরে নিয়েছিলাম। আর এই যে সাপটা দেখে খুব কিনতে ইচ্ছা করছিলো, কিন্তু কিনতে পারিনি। আমার মা ভীষণ ভয় পায় এই জিনিসটাকে। এখান থেকে বেরিয়ে একটু শাখার দোকানে গিয়েছিলাম। শাখা কিনতে বলতে আমাদের ফটোশ্যুটের জন্য জানোই যে একটু মোটা মোটা শাখা দরকার পড়ে থাকে, তো সেই শাখাগুলো সচরাচর অনেক দোকানে আমি খোঁজ করার সময় পাইনি। তো এই দোকানে গিয়েছিলাম, শাখাটা পছন্দ হয়েছিল, কিন্তু শাখাটা অতটা মেটেরিয়ালটা ভালো না লাগাতে আমি একদম কেনার রিস্ক নিইনি। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আবার আসার পথে যেই দোকানগুলো পড়েছিল সেই দোকানগুলো পেরিয়ে আমরা স্কুটি নিয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকের আমার ভিডিও। যারা যাওনি তারা কিন্তু অবশ্যই যেও, আর ভিড়ে ধাক্কাধাক্কি খেতে অবশ্যই কিন্তু তোমাদের মেলা ভিজিট করতে হবে। এই ছিল আজকের আমার ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।